দুলাভাই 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 দুলাভাই, আপনার বাড়িতে আপনি বাইসাব আছে, বাইসাব। দুলাভাই দুলাভাই
শালা মেহমান তো আইবই, তুই আর আইসস না?
হালা শেষ রাতি মালা যাস না।
দুলাভাই, বাইসাব ভাই আর থাকতো না দুলাভাই।
মেহমান আইলে কি বেখাদান লাগে আমি জানি। পয়লা দিন বালাখান দিয়াম, তারপর থেকে আলু ভর্তা আ খালি জামাবে কাজে করবাম। মেহমান কই যাইব কে বেটা? তোর কি হয়েছে দেখা সেই কথা কও শালা।
দুলাভাই, বাসা তো ভাত মাছ খাইতো না, হে রাস্তা মানুষ গরু ছাগল যারা পায় হেরে তো খাইবো, হেরে খালি মারবো।
তোর তো মাথা কামা লাগতো না। আমাদের কি লোকজন কম আছে? পুলিশ আছে, র্যাব, বিজিবি সবই আছে, আবার সাদা পোশাক আছে, আমরা তো আছি, তোর চিন্তা কিসের? হ্যাঁ, ওন কে লাইতেছে সেই কথা ক, আসল কথা ক।
দুলাভাই, আপনার রাসেল ভাইসাব আইতেছে। দুলাভাই,
আমাদের সব দাদা এ জন আয়ে বাইসাব তো আনন্দের কথা, বাইশ পাইব বিদেশ থেকে, বাইশ পাইব তো আনন্দের কথা।
আপনার রাসেল ভাইসাব না তো, এটা সাপ সাপ সাপ।
সাপ? তুই তো সাপ, কত রকম হাত দেখছি, দুরা হাফ কালা হাফ যাচ্ছে সাপ, কত রকম হাত দেখছি, সেইটার ডরাই না।
হাফে তো বেটা আমরা বাই মাছ মারা ধরে লাই বেটা বেটা।
নু কত রকম পাগল দেখলাম, হ্যাঁ, পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি না, হ্যাঁ, নতুন পাগলের আমদানি শালা।
দুলাভাই, এর এক্স বলে জীবন শেষ দুলাভাই। আর বড় কথা হচ্ছে গিয়া, এটা মানুষ দেখলে দৌড়ে আসে বলতে লাগিয়া। দুলাভাই, কাল থেকে আপনি গাছতে যায় না, গাছ কেনার মজা খাইব কেন আমারে? আপনি মরে গেলে কেন মজা খাইব রে? আর মজা খাইব কেনা, কেন মজা খাইব?
সাপে একশো বলতো আর দুশো দুইশো বলতো, আমরা ডরাই নাকি? আমাদের উজা আছে, আমাদের দেশে উজা আছে, কবিরাজ আছে, একশো একটা টেহা, এক কেজি চাইল, দুইটা কাঁচামরিচ, হুকনা মরিচ, দুইটা পেঁয়াজ দিলে তো বেটা উজা দাঁড়িয়ে যাবো গা। আমরা ডরাই নাকি সাপের বেটা? তো তো সাপ কত দেখলাম সাপ।
আমি ডরাইছিলাম এই হাফের এন্ডি বইয়াম নাকি আমরা দেশে নাই, বিদেশেও নাই, এই হাফে কামড় দিলে মানুষ বাঁচে না। দুলাভাই, আপনি গাছতে যায় না দুলাভাই।
আমি মরলে তুই গরুর গাছ কেটে খাওয়াইবে? তুই আসিস না শালা?
এই চুপ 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 স্যার স্যার স্যার।
কি সোহেল ভুইয়া নকল ভুইয়া, তোমরা কিনে কথা কাও? আমি সব শুনছি। ঠিকই শুনছ সোহেল ভাই, নকল ভাই সাহেব, ও বিদেশ থেকে সাগরে বাস নদীতে বাঁচতে বাঁচতে সাপ আমাদের দেশে আসছে। হ্যাঁ, আইসে আমাদের দেশে বসতে শুরু করছে। এখন আমরা এখন আমাদের কি করতে হবে নকল ভাইয়া?
গরিবিতে হুক না মরিচ পড়ছিয়াম কিংবা হাফ না তোর গরিবিতে
ঘরের ভিতর মরিচ পুড়ে রাখলে তোমরা কেমন থাকবা? হ্যাঁ নকল ভুইয়া, আমাদের ঘরের চারপাশ পরিষ্কার রাখতে হবে, ঝোপঝাড় কেটে ফেলতে হবে, ঘরের ভিতর লাকড়ি খের রাখা যাবে না, ঠিক আছে? প্রয়োজনে ঘরের চারপাশ জাল দিয়ে বেড়া দিয়ে রাখবা, ঠিক আছে? আর তুমি কি বলছিলে নকল ভুইয়া?
আমি ডরাইছিলাম এই হাপের এই নিরাপদ নাকি আমরা বাংলাদেশে নাই।
এন্টিনা বয়ম না, এটা হচ্ছে এন্টিভিএম। সাপে কামড়ালে ওজার কাছে যাইবা না, কবিরাজ কিছু করতে পারবে না।
হাসপাতাল আছে না, ওই হাসপাতাল নিয়ে যাইবা, ঠিক আছে? মন থাকবো তো?
দুনিয়াতে যত প্রাণী আছে সব প্রাণী মানুষকে ভয় পায়, বুঝছ? সাবধানে চলাফেরা করবা, রাত্রে কম ঘুরবা।
এ নকল ভাইয়া, তুমি আমার দেখে প্রেম প্রেম করে রাত্রে বেলা রেডি মতো যায় না, ঠিক আছে? তোমরা সকলে ভালো থাকো, আল্লাহ হাফিজ। আল্লাহ।